বিসমিল্লাহির রহমানির রহিম।
বি মানে দ্বারা, এসএম মানে নাম, নামের দ্বারা শুরু করছি। কার নাম? আল্লাহ মানে আইনদাতা, আর রহমান তিনি দয়াময়, আর রহিম তিনি অতি দয়ালু।
আলহাকুমুত তাকাসুর।
সূরা তাকাসুর 1 নম্বর আয়াত। আল্লাহ শব্দের অর্থ ভুলিয়ে রাখে, কুম মানে তোমাদের, তোমাদের ভুলিয়ে রাখে। তাকাসুর শব্দের অর্থ ঐশ্বর্যের প্রতিযোগিতা, মানে ধন সম্পদ, দুনিয়ার পার্থিব ঐশ্বর্য, অর্থ সম্পদের ঐশ্বর্য, এসবের প্রতিযোগিতা তোমাকে ভুলিয়ে রাখে।
হাত্তা যুরতুমুল মাকাবির।
2 নম্বর আয়াত বলছে হাত্তা অবশেষে, জুরতুম তোমরা প্রদর্শন করো, আল মাকাবির, আল শব্দ দ্বারা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, মাকাবির মানে কবরস্থান, মানে এই দুনিয়ার ঐশ্বর্যের অর্থবিত্তর প্রতিযোগিতা করতে করতে শেষমেশ কবরের সম্মুখীন হয়ে যায়।
কাল্লা সাউফা তা'লামুন।
3 নম্বর আয়াত বলছে কাল্লা কখনো নয়, সাউফা মানে শীঘ্রই, তাআলামুন তোমরা জানতে পারবে।
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
4 নম্বর আয়াত বলছে সুম্মা তারপরে, কাল্লা কখনো নয়, সাউফা মানে শীঘ্রই, তাআলামুন তোমরা জানতে পারবে। এই দুনিয়া মেতে থাকার পরিণাম।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
5 নম্বর আয়াত বলছে কাল্লা কখনো নয়, লাউ তাআলামুনা, লাউ মানে যদি, তাআলামুনা মানে তোমরা জানতে, ইলমুন শব্দের অর্থ বিদ্যা জ্ঞান, ইয়াকিন শব্দের অর্থ নিখুঁত চাক্ষুষভাবে, নিখুঁত জ্ঞান যদি তোমরা জানতে। কি নিখুঁত জ্ঞান? 6 নম্বর আয়াতে আসবে।
লাতারাউন্নাল জাহিম।
6 নম্বর আয়াত বলছে লাতারাউন্না, লা মানে অবশ্যই, তারাউন্না তোমরা দেখবে, আল জাহিম, আল শব্দ নির্দিষ্ট অর্থে ব্যবহার হয়েছে, জাহিম শব্দের অর্থ জাহান্নাম, অবশ্যই তোমরা জাহান্নাম দেখতে পাবি। এই দেখ
সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন।
নম্বর আয়াত বলছে সুম্মা তারপর, লা মানে অবশ্যই, তারাউন্না তোমরা দেখবে, হা মানে উহা মানে জাহান্নামকে দেখবে। আইন আল ইয়াকিন, আইনুন শব্দের অর্থ চোখ, এখানে দৃষ্টি, ইয়াকিন শব্দের অর্থ নিখুঁত, চাক্ষুষ দর্শনে তোমরা দেখবে ওই জাহান্নামকে।
সুম্মা লাতুসআলুন্না يومئذ عن النعيم।
নাম্বার আয়াত বলছে সুম্মা, তারপর, লা মানে অবশ্যই, তুস আলুন্না তোমরা জিজ্ঞাসিত হবে, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, ইয়াউমা ইদিন সেই দিন, কিয়ামতের কঠিন দিন, আন মানে সম্বন্ধে, নাইম মানে অনুগ্রহ, যার প্রতি যে অনুগ্রহ করা হয়েছে, যাকে যে অনুদান দেওয়া হয়েছে সেই অনুদান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
সাধারণত এই সূরা যখন নাজিল হয়েছিল, মূলত সেই সময় আনসার সাহাবীদের দুটি গোত্রের মধ্যে আর্থিক ক্ষমতা, অর্থ বল নিয়ে গর্ব হচ্ছিল, আর এক গোত্র অপর গোত্রের খারাপ লোকদের নিয়ে বিদ্রুপ করত যে তোমাদের গোত্রে অমুক ছোট লোক আছে, অমুক বাজে লোক আছে। এভাবে একে অপরের ভিতরে আর্থিক বল নিয়ে গর্ব এবং সম্মানের দিক থেকে ছোট করার চেষ্টা চলছিল। সে সময় এই সূরা নাজিল হয়।
সূরা তাকাসুর আমাদের গুরুত্বপূর্ণ দুটি শিক্ষা দেয়, সেটা আমরা পর্যবেক্ষণ করব। তবে তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন অন্যদের কাছে দিনের এই কথা পৌঁছাতে। সূরা তাকাসুর বিশ্ব মানবতাকে এটা জানাতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো মানব জাতিকে সৃষ্টি করলেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনকেই এই মানুষ ভুলে যায় যখন সে কোনো চেয়ারের ক্ষমতা পায় অথবা বিশাল সম্মানের পাওয়ারে উঠে যায় অথবা অর্থের ক্ষমতার পাওয়ারে উঠে যায়। আর্থিক ক্ষমতা, চেয়ারের ক্ষমতা, বিদ্যার ক্ষমতা, সম্মান, শান শওকাত এসবের ক্ষমতায় যখন সে অধিষ্ঠিত হয় তখন সেই আল্লাহকে সে ভুলে যায়। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে কখনো নয়, শীঘ্রই তুমি জানতে পারবে। তা আল্লাহ পাক বলেন যে এই যে আল্লাহ ভোলা হয়ে গেছো, আল্লাহ ভোলা অবস্থায় তুমি হঠাৎ কবরের সম্মুখীন হবে, সেই চেতনাগ্রস্ত আর হওয়ার সুযোগ হবে না। এরপর আল্লাহ পাক বলেন কখনো নয়, শীঘ্রই তুমি জানতে পারবে প্রকৃত জ্ঞান কি, সেটা তুমি জানতে পারবে। তুমি নিজের চোখে দেখতে পাবে জাহান্নাম, আর সেটা দেখবে একেবারে নিশ্চিতভাবে, কোনো ত্রুটি থাকবে না, নিশ্চিতভাবে তুমি দেখতে পাবে। আর সেই কঠিন দিনে তোমাকে জিজ্ঞাসা করা হবে তোমার উপরে আল্লাহর যে অনুগ্রহ ছিল, তোমার যে বিদ্যার বল দেওয়া হয়েছিল, তোমার যে চেয়ারের বল দেওয়া হয়েছিল, তোমার যে জমির অর্থের টাকা ব্যবসা বিজনেসের বল দেওয়া হয়েছিল,
বুদ্ধির বল দেওয়া হয়েছিল, এসব নানাবিধ যেসব বল, যেসব নিয়ামত আল্লাহ দিয়েছিল, এই সব বল তুমি কোন পথে ব্যয় করেছিলে? কার ঘাড়ে লাঠি মেরেছিলে? কোন অন্যায় পথে এই বল ব্যয় করেছিলে? বুদ্ধিটা কোন অপথ কুপথে ব্যয় করেছিলে? তোমার বুদ্ধি দিয়ে কতজনের আঘাত করেছিলে, কতজনের ক্ষতি করেছিলে? এসব নানাবিধ প্রশ্ন করা হবে। আল্লাহ পাক আমাদের সতর্ক হওয়ার তৌফিক দান করুন, আমিন।